বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা,
আমার নাম সাইদ বাদশা। আমি শুনেছি আমার স্কুলে রহিম নামে এক বালক এসেছে, তার সঙ্গে আমার মেয়ে তাজের লেখাপড়ায় পেরে উঠছে না। যে প্রকারেই হোক তাকে আমার শায়েস্তা করতেই হবে। আরো শুনেছি তার সাথে একটি পরমা সুন্দরী এসেছে। যে প্রকারেই হোক ছলে বলে কৌশলে তাকে আমার লাভ করতেই হবে। আমার নাম সাইদ বাদশা। আমার যেমন কথা তেমন কাজ।
ওই কি শুনলাম রে,
কি মাস্টার আইব না নাকি?
মাস্টারের বলে বলতে আজ দইবার নইছে।
নিউজ আইছে রে, চার তো খাই আই গিয়া। আরে ওই তো ওরা আউলাইছে আবার দেখি।
ওর আও আমি পিছে পিছে গন্ধ হই না।
আয় পড়াবে মাস্টার আজকে আইব না, মাস্টার কইছে যে আমি আজকে আমার বোর্ড সাত দো সাত দো করবার নিচ্ছে। তিনজন ঠাকুরও দেখাইলাম। আমার কাছে পড়া দে তোরা। আয় তাদের পড়া দে। আয় রবিন পড়া দে।
তো দাঁতই নেই।
আমার দাঁত নাই, দেখ পড়তে পড়তে আমার দাঁত ভাঙিয়ে গেছে গা। তোমাকে তো করো না, তাই তো দাঁত রয়েছে।
আমাদের স্কুল আমরা পড়বো না।
তোমাকে স্কুল থেকে আর দর করতাও। ওই মন্টু, ও ওম কি যাচ্ছে, ওম কি যাচ্ছে, তোরা পড়া দে আমার কাছে। ওই যে হিসাবে ছাড় ছাড়াই হয় নাকি, ছাড়ার ফাঁক ফাঁক তাই কো দৌড় দেয় না ভাগ রে কো ছাড় ছাড়াই বাড়াই। আরে ওই পাশে বাড়ি দেই কোন ছাড়াই রে, ওই পাশে রে কোন ছাড়াই।
কইতে কইতে আলাই
শোনো রহিম, পড়া শিখেছো?
বলুন স্যার। না স্যার, আমি পড়া শিখিনি।
তা শিখবে কেন?
তা শিখবে কেন?
খেলাধুলায় দিন কাটিতেছে, লেখাপড়া শিখে কি করবে?
খেলাধুলায় দিন কাটিতেছে, লেখাপড়া করে কি করবে?
আচ্ছা তাজেল, তুমি পড়া শিখেছো?
আচ্ছা তাজেল, তুমি পড়া শিখেছো?
না স্যার, আমার পড়া হয়নি।
না না আচ্ছা না তা শিখবে কেন?
না, তা শিখবে কেন?
তুমি হচ্ছে বড় লোকের মেয়ে, লেখাপড়া দিয়ে তোমার কি হবে?
তুমি হচ্ছে বড় লোকের মেয়ে, লেখাপড়া দিয়ে তোমার কি হবে?
খেলাধুলাতেই দিন কাটাবে, লেখাপড়া শিখে তুমি কি করবে?
খেলাধুলাতেই দিন কাটাবে, লেখাপড়া শিখে তুমি কি করবে?
আমি পারি স্যার।
আমি পারি স্যার।
বলো শুনি।
বলো শুনি।
কোকিল ডিম পারে কাকের বাসায়,
কোকিল ডিম পারে কাকের বাসায়,
আমি শুধু চেয়ে থাকি তাজেলের আশায়।
আমি শুধু চেয়ে থাকি তাজেলের আশায়।
এই বেদব,
স্যার এখন তো বলার নাই গো।
স্যার
চোদ্দ গোষ্ঠী কোনোদিন লেখাপড়া করছে?
ওর চোদ্দ গোষ্ঠী কোনদিন লেখাপড়া করছে?
আমি পড়া পারি স্যার।
এই আমি পড়া পারি স্যার।
তবে বলো শুনি, ভালোবেসে গেলাম শুধু,
ভালো শুনি।
এই ভালোবেসে গেলাম শুধু, এই ভালোবাসা পেলাম না।
ভালোবাসা পেলাম না। আশায় দিন যে গেল,
এই আশায় আশায় দিন যে গেল, এই আমার আশা পূরণ হলো না।
আশা পূরণ হলো না।
এই বেদব, এইসব
পড়া হলো স্যার।
স্যার আমার মনে হয়
আমার মনে হয় চোদ্দ গোষ্ঠী তার চোদ্দ গোষ্ঠী কোনদিন লেখাপড়া করেন।
ওর সদ্য গোষ্ঠী তার সদ্য গোষ্ঠী কোনদিন লেখাপড়া করেই নাই।
সব বেদব।
সব বেদব।
আর শোনো রহিম, সাইদ বাদশার হুকুম, আগামীকাল জরির জামা
আর শোনো রহিম, শাহিদ বাদশার হুকুম, আগামীকাল জরির জামা ও উড়িয়াবাজ ঘোড়া নিয়ে তোমাকে স্কুলে আসতে
উড়িয়াবাদ ঘোড়া লইয়া তোমাকে স্কুলে আসতে হবে।
এ কি বলছেন স্যার?
হবে, তা না হলে তোমাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না।
তোমাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না। আমার কিছু করার নেই বাবা, আমি সাইদ বাসার বেতন ভুক্ত
আমার কিছু করার নাই বাবা, আমি শাহিদ বাদশার বেতনভুক্ত কর্মচারী।
আজ তোমাদের সকলের।
আজ তোমাদের সকলের ছুটি।
যাও কালকে ঘোড়া নিয়ে আইও, আমাকে তো ঘোড়া লাগে না।
আহো জায়গা।
এখন আমি কোথায় পাবো উড়িয়াবাজ ঘোড়া, আর কোথায় পাবো জরির জামা? স্কুলে লেখা পড়া গো, ও আল্লাহ, আমার ভাগ্যে হইল না আমার আল্লাহ, আল্লাহ গো। সেরা জামা সেরা ধুতি রে, ও আল্লাহ, আমার ভাগ্যে হইল রে আমার আল্লাহ, আল্লাহ রে। কোথায় পাবো টাকা পয়সা রে, ও আল্লাহ, কোথায় পাবো ঘোড়া রে আমার আল্লাহ আল্লাহ রে। আল্লাহ তুমি আমাকে বলে দাও আমি এখন কি করব? কে বা প্রাণে বন্ধ হইয়া রে ও আল্লাহ দিব কি না রে আমার আল্লাহ আল্লাহ রে।
আমি তোমার বান্ধব হইয়া গো ও রহিম কিনা দিব ঘোরা গো শোনো রহিম রহিম আমায় যদি ভালো বাসো
কি তোমার ঘোড়া আমার লাগবে না, হ্যাঁ তারপর
ও রহিম কিনা দিব জামা গো শোনো রহিম রহিম।
লাগবে না তোমার দড়ি। ও মাহার ভালো বাসা গো ও তাদের চাই না তোমার ঘোড়া গো শোনো তাদের তাদের গো। আমার দিদি শুনলে পরে গো ও তাদের হবে পাগলিনী গো শোনো তাদের তাদের গো। আমার দিদি শুনলে পরে গো ও তাদের দিব ঘোড়া কিনা গো শোনো তাজেল তাজেল গো।
তোমার দিদি করি মানুষ গো, ও রহিম কোথায় পাবে টাকা গো শোনো রহিম রহিম গো।
হ্যাঁ তাই কি?
আমাকে ভালোবাসো, তোমাকে আমি উড়িয়া বাস ঘোড়া আর জরির জামা কিনে দেবো।
সত্যি তাজেল, তুমি আমাকে উড়িয়াবাজ ঘোড়া জরি জামা কিনে দেবে?
হ্যাঁ সত্যি কিনে দেবো। শোনো তাজেল গো, মোল্লা জেনে প্রেমে মইজনা। নারী জাতির এমনি গোধরা, এক মরণে দুইজন মরা, এমন মরা আর তুমি মইরো না।
আমি করি বন্ধুর গয়া তুমি তাজের সর্বনাশা, আমার আশা নৈরাশ কইরো না। আমার আশা নৈরাশ কইরো না, আমার আশা নৈরাশ কইরো না। আগে না যা নিলে পরে পড়বে তুমি ভীষণ ফেরে, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা। আচ্ছা তাজেল, তুমি হচ্ছ বাদশা জাদি, তাই তো তোমাকে বিশেষ কিছু বলবার মতো অধিকার আমার নেই, তবুও না বলে পারছি না। আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
কেন? একটি মাঝি একটি নৌকা চালাতে পারে।
তাই যদি হয় তাহলে তুমি আমার মাঝিকে নিয়ে টানাটানি করছো কেন? তোমার যদি মাঝির প্রয়োজন হয় আমার সঙ্গে এসো, এখানে বুড়া জুয়ান অনেক মাঝি আছে, একটাকে ধরিয়ে দেবো।
অপমানের প্রতিশোধ যদি আমি না নিতে পারি।